আজকে তো উল্টো রথ। আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের রথ সম্পর্কে কিছু বলবো, কারণ রথটার ব্যাপারে আমার একটা ইমোশন জড়িয়ে আছে। কি সেই ইমোশন, কেন মানে রথ নিয়ে আমার এত মাতামাতি, তো তোমাদেরকে সবটা ডিটেলে বলবো। তোমরা উল্টো রথের আনন্দটা খুব উপভোগ করো। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ হয়েছে মনে হচ্ছে, জানি না। তো রথ যদি আসে তো তোমাদেরকে দেখাবো, আর যদি না আসে তাহলে তার দেখানোর কিছু নেই। আগে সোজা মানে সোজা রথ যখন গেছে, মানে প্রথম দিন যখন রথ গেছে, তোমরা দেখতেই পেয়েছো রথে কি হয়, মানে কেমন হয় না হয়, সেই বিষয়টা তোমরা দেখেছো। আর বাকিটা তোমাদেরকে পরবর্তী।
আমার গ্রামের মধ্যমণি বা মধ্যস্থান হচ্ছে এই কালীতলা, যেখানে রথ উপলক্ষে সাত দিন ধরে হরিনাম সংকীর্তন হয়। তবে এবারে হয়নি, এবারে তিন দিন চার দিনই শেষ হয়ে গেছে বাউল এবং কীর্তন দিয়ে। তো যে কোনো অনুষ্ঠান দেখতে গেলে আমাকে কালীতলা আসতে হয়, কারণ কালীতলাটা যেহেতু মিডিল জায়গা, সমস্ত মানুষের জন্য সমান দূরত্ব। তবে কালীতলার সামনে যাদের বাড়ি তাদের তো কাছে হবেই। তো এই কালীতলাতেই রথটা আসে। রথের দিনে রথ তলা থেকে, রথের আলাদা জায়গা আছে, জগন্নাথ দেবের আলাদা জায়গা আছে, সেখান থেকে এই কালীতলা আসে। এসে ওখানে পুজো পার্বণ হয়, হোমযজ্ঞ হয়, তারপরে গোটা গ্রাম ঘুরে ঘুরে টুরে তারপরে আবার কালীতলায় আসে। মানে এটা কালীতলাটা মাসির বাড়ি। তারপরে উল্টো রথের দিন, মানে আজকের দিনে রথটাকে নিয়ে আবার তার রথতলায় রথের যে ঘর আছে সেখানে ঢুকিয়ে দেওয়া হয়, ওটা তার বাড়ি, এবং সঙ্গে জগন্নাথও ওখানে চলে যান কালীতলা থেকে। তো এই হচ্ছে আমাদের মানে রথের বাড়ি এবং মাসির বাড়ির গল্প। এখানে আমার সই বাবা আছেন, উনি কিছু বলছেন মনে হয়। আর তোমরা তো দেখলে আমার মেয়েকে, আমার মেয়ে গরমে ঘুরে ঘুরে একদম মুখ চোখের কী অবস্থা, কিন্তু আনন্দ ফুরাই না, কারণ ওদের কাছে এটাই সব কিছু, আনন্দটাই বড় কথা, গরম ব্যথা ট্যাথা বড় কথা নয়। তো এই যে এতদিন পর মানুষ অনুষ্ঠান পেয়েছে, এখান থেকে তাদের নড়তে চড়তে একদম ইচ্ছা করছে না, তারা একদম উবুড় হয়ে পড়েছে, কোথায় করোনা কোথায় কি, তাদের দেখার আর সময়ই নেই। তো চলো তোমরা এবার রথের কাছে যাওয়া যাক। এই রথ নিয়ে কেন আমার উতলাপনা, দেখো রথটা তোমরা ভালো করে দেখো, এর কাঠামোটা, এর কালার, এর প্রত্যেকটা খুঁটিনাটি নকশা তোমরা দেখো। এইগুলোর পিছনেই আমার ইমোশন, কারণ এটা আমার বাবার তৈরি, আমার বাবা করেছে এই ডিজাইন, এই কালার চয়েস, এই খুঁটিনাটি খুঁটিনাটি যে ছোট ছোট নকশা। এই যে ঘোড়াগুলোকে দেখছো, এই ঘোড়া একটা ছেড়ে গেছিলো একবার, কেন ছেড়ে গেছিলো বলছি পরে। তো এই দেখো ডিজাইনগুলো দেখো কত সুন্দর, সূক্ষাতি সূক্ষ্ম। তো এগুলো দেখতে খুব ভালো লাগে। রথের যত কাঁচা মেটেরিয়াল সেগুলো আমার বাবাই এনেছেন বিভিন্ন জায়গা থেকে। এই কাঠ, চাকা, রথের যে মানে দিক নির্ণয় হবে, কোন দিকে যাবে না যাবে, মানে ব্রেক বা হ্যান্ডেল যা বলতে পারেন, সব কিছু, সমস্ত কিছুটা কেমন করে কি হবে না হবে সমস্ত কিছুটা বাবা করেছেন। এবং রথটা যিনি তৈরি করেছেন তিনি হচ্ছেন মানিক কাকু, যিনি আমার ঘরে জানলা দরজা করেছেন। তাকে ছোটো থেকে দেখছি, অনেক দিন আগে থেকে দেখছি, বহু বছর আগে থেকে। তো আমার বরের থেকেও তার বয়স কম, তো আমাকে খুব স্নেহ করেন। তা তিনিও আমার কাছে গর্বের, আমার বাবার সঙ্গে সঙ্গে, যে এত সুন্দর জিনিসটা আমাদেরকে গিফট করেছেন, এত সুন্দর যে গ্রামের মানুষ আজকে আনন্দ করতে পারে, কারণ এই রথ কেউ তৈরি করতে চাইছিল না। আর মানিক কাকু নিজেকে খুব সাধারণ মিস্ত্রি ভাবতেন, কিন্তু বাবা জোর করে তাকে প্রমাণ করেছেন যে তিনি অসাধারণ। এবার দেখো এটা কালীতলা। এই একটা কালীতলার উপর নির্ভর করে আমাদের সমস্ত কিছু অনুষ্ঠান হয়, কারণ এছাড়া আমাদের কোনো মন্দির নেই। পাশে দেখো দুটো পরপর শিব মন্দির আছে, কোনো রাজা মানে সেন বংশ বা পাল বংশের কোনো রাজা হবে, এই দুটো শিব বানিয়ে গেছিলো, এক এক আলাদা আলাদা রাজা, আমি ঠিক জানি না, তবে শুনেছিলাম। আর কালীতলায় কিন্তু কোনো কালী মূর্তি নেই, আমাদের পাষাণ মূর্তি, এবং পাষাণ মূর্তিরই পুজো হয়, গ্রামে আর কোনো কালী পুজো হয় না। তো এইটুকুনি আমাদের আনন্দে, আনন্দ বলুন, উৎসব বলুন, এইটুকুকে ঘিরেই। আর কোনো মন্দির নেই বলেই আমাদের যে সৌজন্য পুরো জিনিসটা, সেই রানা কাকু এই রথের ব্যবস্থা করে দেন যে গ্রামের মানুষ যাতে হরিনাম সংকীর্তন এবং রথ নিয়ে মাতোয়ারা হতে পারে। ভালো লাগে মানুষ যখন একত্রিত হয়, বহু মানুষ বাইরে থাকে তারা আসে, যারা বিবাহিত বাইরে চলে গেছে যেসব মেয়েরা তারা আসে, ভালো লাগে খুব, দিনগুলো খুব ভালোভাবে কাটে। তো এই কালীতলা ছোটো থেকেই দেখি ওই একটাই মন্দির, আমাদের গ্রামে আর কোনো মন্দির নাই। এখন রথতলায় মন্দির নেই, বাট জগন্নাথকে রাখার জন্য একটা আচ্ছাদন হয়েছে, সেটা ভালো লাগে। এবার দেখো আমাদের জগন্নাথ দেবকে, জগন্নাথ দেবের যে মূর্তি, সেই মূর্তি কিন্তু আনা হয় পুরী থেকে, এবং রানা কাকু কিন্তু এই পুরীতে গ্রামের বেশ কয়েকজনকে পাঠিয়েছিলেন মূর্তি আনার জন্য। তারা মূর্তি আনতে গিয়ে খুব আনন্দ করেছিল। আর আমার যেদিন মূর্তি আসে সেদিন আমি প্রচণ্ড কেঁদে ফেলি, কেন আমি জানি না, মনে হয়েছিল সব দুঃখ। সোজা রথ তো তোমরা দেখেছই, এবার আসি উল্টো রথের গল্পই। আর জগন্নাথের ব্যাপারে যে প্রসঙ্গটা বলছিলাম, যে জগন্নাথদেব যখন আসেন মনে হয়েছিল যেন সমস্ত সবার দুঃখ মোচন হবে, কারণ খুব বেশি দিনকার নয়, আজকে সাত আট বছরের ব্যাপার, সাত আট বছর নয়, পাঁচ ছ বছর হবে এই জগন্নাথ দেব আমাদের গ্রামে এসছেন। এবং তার জন্য গ্রামে যে একটা মন্দির এখনও হয়নি, মোটামুটি আচ্ছাদন তৈরি হয়েছে, এবং সেখানে সন্ধ্যেবেলা প্রতিদিন নিয়ম করে পুজো হয়, ভালো লাগে। আগে আমি প্রতিদিনই যেতাম নিয়ম করে, এখন আর যাওয়া হয়ে ওঠে না। আর এই যে রথ উপলক্ষে যে ধুমধামটা চলছে, তো এই উল্টো রথের ব্যাপারটা আবার আলাদা। উল্টো রথে আমাদের পাড়া দিয়ে আগে রথ চলে আসে, অন্য পাড়ায় পরে যায়। আর সোজা রথের ক্ষেত্রে আমাদের পাড়ায় শেষে আসে। যাই হোক, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের প্রচুর ঢল নেমে গেছে, সব আনন্দ করতে ব্যস্ত। আর এই আনন্দে সামিল হতে পারলে নিজেকেও ভালো লাগে, কিন্তু এখন এত সব মহামারী উপদ্রব, মানুষের তো মানুষের মুখ দেখাই এখন যেন বারণ হয়ে গেছে, আনন্দতে মাথা তো দূরে থাক। এদের কারোর মনে আর প্রাণে কোনো ভয়ই নাই যে আমার কিছু হতে পারে বা আমি, দেখুন একটা লোকের মুখেও মাস্ক নেই, তো আপনাদের মনে হতেই পারে এদের ভয় ডর নেই বা কিছু। এরা সবাই কিন্তু গ্রামের মানুষ, কেন যে কেউ নেয়নি জানি না, এদের মনে বিশ্বাস হয়ে গেছে আমাদের বোধহয় আমাদের গ্রামে আর করোনা টরোনা নেই। তো যাই হোক, মানুষ এখন উৎসবে মেতে গেলে তার তো কোনো হুঁশই থাকে না, তো এইভাবেই চলতে থাকে। আর এত যে আমি রথের ব্যাপারে বলবো বলবো তার একটাই কারণ ছিল যে এই পুরো জিনিসটার পিছনে আমার বাবার কতখানি অবদান আছে। রানা কাকু টাকা পয়সা সব দিয়ে দিয়েছেন, কিন্তু পুরো হেডেকটা, পুরো দায়িত্বটা আমার বাবার উপরে ছিল। কারণ বাবার রথের রং পছন্দ হয়নি, তবু বাবাকে প্রচুর জায়গায় রং আনার জন্য বাবাকে গাড়ি ভাড়া করে করে পাঠিয়েছে, কলকাতাতেও গেছে, কিন্তু বাবার মনের মতো রংটা হয়নি। তো পরবর্তীকালে যখন আবার রথের রং হবে নিশ্চয়ই বাবার পছন্দ মতো হবে। আর তখন যে বলছিলাম যে একটা ঘোড়া ভেঙে গেছিলো, কারণ রথটা ঠিক হতে সেট করতে মোটামুটি দু তিন বছর চলে গেছে। আমাদের রথ চালাতে গিয়ে বোঝা যায় গেল যে কী কী প্রবলেম, কারণ এক জায়গা থেকে কাঠ আনা হয়েছে, এক জায়গা থেকে চাকা আনা হয়েছে। তো তখন ওরা ঠিক মতো কেউ বলে দেয়নি অ্যাকচুয়ালি রথেরও চাকার সঙ্গে ব্রেক বা এইগুলো দরকার আছে, তো বা রথের যে মুখ মুভমেন্ট হবে, অত বড় রথটাকে তো আর দড়ি ধরে টেনে ঘোরানো যায় না। তো এই সমস্যাগুলো ছিল। তো এইগুলো ঠিক যতদিন না হয়েছে তো ওই রথ গড় গড় করে চলে যেত, ধাক্কা লেগে যেত, তারপরে ওই ঘোড়া একটা খুলে পড়ে গেছিলো বা কিছু প্রবলেম হয়েছিলো, পরে বাবা আবার ঠিকও করে দেয়। রথের চাকাও নাকি খুলে গেছিলো, বেরিয়ে গেছিলো না ভেঙে গেছিলো, সেটাও ঠিক করা হয়। সে বাবাকে প্রথম বছর এবং দ্বিতীয় বছর বাবাকে ওই রথের পেছনে পেছনে যন্ত্রের ঝোলা নিয়ে ঘুরে ঘুরে বেড়াতে হতো যে রথের চাকা ছেড়ে যাবে না রথের ব্রেক ফেল হয়ে যাবে, এই ভেবে। তো এখন আর এগুলো করতে হয় না, কারণ এখন প্রযুক্তি উন্নতি হয়ে গেছে, উন্নত হয়ে গেছে, অনেক কিছু উন্নতি মানের লাগিয়ে দিয়েছে, উন্নত মানের। আমার কথাবার্তা ভুল হয়ে যাচ্ছে, কারণ বাবাকে নিয়ে সত্যিই গর্ব করার মতো অনেক কিছু আছে। আমার বাড়ির এত কাজকর্ম, আমার বাড়ির ডিজাইন, আমার বাড়ির জলের পাইপ, কারেন্টের পাইপ, এই সরি কারেন্টের লাইন, তারপরে রং টং সবই বাবার হাত দিয়ে সব কিছু হয়েছে, তো তাই অন্যরকম আনন্দ হয়। আর এই রথের পুরো কাঠ আনার দায়িত্ব থেকে শুরু করে রথের ডিজাইন থেকে সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইনগুলো থেকে শুরু করে কাঠামোটা, এবং এই রথের যে মিস্ত্রি তাকে ঠিক করে দেওয়া পর্যন্ত আমার বাবার দায়িত্ব ছিল। তো তিনি সেই মানিক কাকু করতে চাইছিলেন না যে তার দ্বারা এসব হবে না। তো বাবা বলেছিল না তুমি ঠিক পারবে। তো ভয় করছিলো এত বড় একটা কাজ করতে। তারপরে আমাদের রান্না কাকুর কাজ বলে কথা।